আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর।
এটা আসলে ওই সাইনবোর্ডটা চেঞ্জ করা হয় নাই।
মাহমুদ গ্রুপের হাউস নং 25, রোড নং 10, একে জসিমউদ্দিন তথা
না, এটা তো জাস্ট শুধু ফাঁকা বাড়ি।
বনানীর এখানে আসলে অবশ্যই কবরটি জিয়ারত করবেন। বাংলাদেশি চলচ্চিত্রের প্রয়াত অভিনেতা, প্রযোজক, ফাইট ডিরেক্টর ও মুক্তিযোদ্ধা নায়ক জসিম। অনেকেই তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশনের পথপ্রদর্শক মনে করেন। ১৯৭২ সালে দেবর চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে তার অভিষেক হয়। জসিমের জন্ম ১৯৫০ সালের ১৪ আগস্ট ঢাকার নবাবগঞ্জে। মারা যান ১৯৯৮ সালের ৮ অক্টোবর। চলে যাওয়ার এত বছর পরও আলোচনা হয় খ্যাতিমান এই নায়ককে নিয়ে। মানুষ জানতে চায় তার সম্পর্কে। জীবদ্দশায় তিনি ঢাকার উত্তরায় সপরিবারে বসবাস করতেন। এই বাড়িতে অনেকগুলো ছবির শুটিংও করেছেন। আজ আমার গন্তব্য সেই বাড়িতেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আমরা তো দাঁড়িয়ে আছি ৬ নম্বর সেক্টরের ১০ নম্বর রোডের ২৫ নম্বর বাড়ির সামনে।
জি
তো মিডিয়ায় একটা জিনিস প্রচারিত হয় সবসময় যে এইটা নাকি নায়ক জসিমের বাড়ি ছিল। এখন
হ্যাঁ, এক সময় ছিল, এখন এবার এটা নায়ক জসিমের বাড়ি না,
এইটা এখন কার বাড়ি আসলে?
এটা এখন AKM Aminul Islam সাহেবের বাড়ি এটা।
আমিনুল সাহেবের বাড়ি।
জি,
তো এটা আসলে কেন যে মানুষ এখনো কেন জানে যে এটা জসিমের বাড়ি?
এটা আসলে ওই সাইনবোর্ডটা চেঞ্জ করা হয় নাই জন্য আর অনেকেই জানে না।
তো আপনি কি দেখেছেন? আমার ২০০৯ সালে যেটা বলছিলেন, একটু যদি বলতেন আবার, ৯ সাল থেকে কি দেখেছিলেন?
না, এটা তো জাস্ট শুধু ফাঁকা বাড়ি এটা।
ফাঁকা ছিল,
হ্যাঁ, ফাঁকা ছিল, আমরা ফাঁকা বাড়ি আমরা তাদেরকে থাকতে দেখি নাই।
মানে এখানে তারা কখনোই থাকে নাই?
কারণ যারা যে আমাদের অফিসের যারা এই বাড়িটা কিনছে বা জানে, ওনারা এখন নাই, ওনারা কি আয়সা তাদেরকে পাইছিল নাকি তা জানি না, কিন্তু আমি দেখিনি।
ও, আপনারা দেখেছেন এটা ফাঁকা একটা বাড়ি ছিল।
হ্যাঁ, ফাঁকা একটা বাড়ি ছিল এবং ওই শুটিং করার যে ভিতর দিয়ে একটা সিঁড়ি বা লাইট টাইট অনেক কিছু আমরা দেখছি যে এটা হ্যাঁ ছিল।
সেটা কি ছিল?
যে
এখানে কি শুটিং হয়েছে এটা জানেন আপনারা?
এটা শোনা গল্প, দেখি নাই, শুটিং হয়েছে।
শুটিং হয়েছে না বাংলার বধূ সিনেমা
বাংলার বধূ, বিদ্রোহী বধূ, এটা দুইটা ছবি শুটিং এই বাড়িতে আছে।
এই বাড়িতে? ও আচ্ছা, সেই ডেকোরেশন এখনো আছে, রয়ে গেছে।
সেই ডেকোরেশন চেঞ্জ করা হয়েছে, খালি জাস্ট বারিন্দাটা ওইভাবেই আছে, আর কিন্তু এমনি আগে ভিতর দিয়ে একটা সিঁড়ি ছিল, ওইটা আমরা দেখছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, জি জি। বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে হাউস নং 25, রোড নং 10, সেক্টর 6, এই নেম প্লেটটি কিন্তু এখনও রয়েছে। কিন্তু আমরা যেটি জানতে পেরেছি যে এটি এখন আর জসিম স্যারের সম্পত্তি হিসেবে পরিগণিত হচ্ছে না। এই যে বাড়িটি আছে, আপনারা যেটিকে ভুল হিসেবে জানেন যে এটি জসিমের বাড়ি, আসলে এটি জসিমের বাড়ি নয়। এটি হচ্ছে বর্তমানে মাহমুদ গ্রুপের একটি অফিস, যেটি আমরা এখানে স্থানীয় লোকজনের কাছ থেকে জানতে পেরেছি যে এই বাড়িটি 2009 সালে জসিমের পরিবার তাদের কাছে বিক্রি করেছে। এখন এখানে জসিমের পরিবারের কেউই থাকে না বলে আমরা জানতে পেরেছি। চলচ্চিত্রে শুধুমাত্র জসিম হিসেবে পরিচিত হলেও এই নায়কের আসল নাম আবুল খায়ের জসিমউদ্দিন, যা হয়তো অনেকেই জানেন না। ১৯৭২ সালে জসিম প্রয়াত জহিরুল হকের মাধ্যমে চলচ্চিত্রে আসেন। তার ক্যারিয়ার শুরু হয়েছিল খলনায়ক হিসেবে, পরে নায়ক হিসেবে প্রতিষ্ঠা পান। জসিম একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধে ২ নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। ১৯৭৭ সালে দেওয়ান নজরুলের দোস্ত দুশ্মন ছবির মাধ্যমে জসিম আলোড়ন তোলেন। সেটি ছিল সাড়া জাগানো হিন্দি ছবি শোলের রিমেক। স্বাধীনতার পর আধুনিক বাংলা চলচ্চিত্রের এগিয়ে যাওয়ার পেছনে জসিমের অবদান অনস্বীকার্য। বাংলাদেশের চলচ্চিত্রে অ্যাকশন ধারার প্রবর্তক এবং ফাইটিং গ্রুপের শুরুটা তার হাত ধরেই হয়েছিল। আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চিত্রনায়ক জসিম একে জসিম উদ্দিন তথা নায়ক জসিমের কবরের সামনে। তার কবরের এখানে লেখা আছে, বীর মুক্তিযোদ্ধা চিত্রনায়ক জসিম একে জসিম উদ্দিন, পিতা মৃত একে ফজলুর রহমান, বাড়ি নং ২৫, রোড নং ১০, সেক্টর ৬, উত্তরা, ঢাকা। মৃত্যু ৮ই অক্টোবর ১৯৯৮। এখানে কবর নং দেওয়া আছে ৭২৭৪। তার ভক্তবৃন্দ যারা আছেন এখানে বনানীর এখানে আসলে অবশ্যই কবরটি জিয়ারত করবেন।
জসিমের মৃত্যুর পর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন তথা বিএফডিসি তার নামে একটি ফ্লোরের নামকরণ করে। জসিমই দেশে একমাত্র নায়ক যিনি কিংবদন্তি অভিনেত্রী শাবানার সঙ্গে প্রেমিক এবং ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। দুটি চরিত্রই দর্শক সাদরে গ্রহণ করেছিলেন। সারেন্ডার ছবিতে শাবানার প্রেমিক হিসেবে সফল হয়েছেন জসিম। সেই শাবানাই অবদান ও মাস্তান রাজা ছবিতে জসিমের বড় বোন হিসেবে সফল হয়েছিলেন। জসিমই আবিষ্কার করেছিলেন জনপ্রিয় নায়ক রিয়াজকে। ১৯৯৪ সালে রিয়াজ চাচাতো বোন ববিতার সঙ্গে বিএফডিসিতে ঘুরতে গিয়ে জসিমের নজরে পড়েন। জসিম তখন তাকে অভিনয়ের প্রস্তাব দেন। ১৯৯৫ সালে জসিমের সঙ্গে বাংলার নায়ক নামের একটি ছবিতে প্রথম অভিনয় করেন রিয়াজ। জসিমের তিন ছেলে, রাতুল, রাহুল ও সামি, যার মধ্যে রাতুল ও সামি ওন্ড ব্যান্ডের বেজিস্ট ও ড্রামার, রাহুল ট্রেনরেক ব্যান্ডের গিটারিস্ট আর সামি পোড়াহর ব্যান্ডের ড্রামার। জসিমের প্রথম স্ত্রী ছিলেন চিত্রনায়িকা সুচরিতা। পরে বিয়ে করেন ঢাকার প্রথম সবাক চলচ্চিত্রের নায়িকা পূর্ণিমা সেনগুপ্তার মেয়ে নাসরিনকে।